আমি দল করতে নিষেধ করেছি কথা এভাবে নয় দল করলে ভিতরে সংকীর্ণতা আসবে আপনি তার জন্য ভালো দু অত দূরের কথাও যদি বিপদে পড়ে তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক এটা আমার প্রায় বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা দু একদিন নয় বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতাতে বলছি আর যা কিছু দেখতে পাচ্ছেন সব ওগুলোই অন্তরের নেমে আসছে অনেক সময় মানুষের তাদের আবেগ থাকে কালকে রুহুল আমিন মাদানি এমপি বক্তব্য বক্তব্য দিবেন আমি তাকে কোনোদিন দেখিনি তা আমি যে ঘরে ছিলাম সেই ঘরে হঠাৎ একটা লোক এসে বসলো দেখতে খুব সুন্দর তা আমি বুঝতে পারলাম না কি আমার কাছে আসলে আমাকে তো সালাম দিবে এটা আমার স্বাভাবিক গতি তো উনি বসলেন কিছু বললেন না ইতিমধ্যে আমাকে একজন ডেকে নিয়ে স্টেজে নিয়ে গেলেন অনেক মানুষ পোড়াবাড়ি গাজীপুরে তো আমি ওখানে বসতেই দু এক মিনিটের মধ্যেই হাজির মবেশে আমার সামনে থেকে মাইকটা সরিয়ে নিয়ে বললেন যে আপনি একটু দশ মিনিট পরে কথা বলবেন ভাই তো রুহুল আমিন মাদানি এমপি এসে বসলেন এসেই আমাকে বলছেন আলাকরাব ফালাকাব আলাওয়াল ফালাওয়াল আপনি আগে এসেছেন আপনি কথা বলেন তো দেখলাম যে মাঠটা আবার আমার কাছে নিয়ে এসে রেডি করা হলো ইতিমধ্যে আর বলছেন যে এখন আপনাদের সামনে কথা বলবেন এমপি রুহুল আমিন মাদানি তখন আবার মা একটা সরিয়ে তার কাছে দেওয়া হলো তখন আমি ভাবলাম যে লোকটা অপমান হবে বলে আমার মনে বলছে কেননা এরকম একাধিক দিন ঘটনা ঘটেছে আমাকে বসিয়ে রেখে কারো আলোচনা হয়নি আজকেও যা হওয়ার তাই হলো তা আমি ভাবছিলাম যে কি করা যায় এরা তো ভুল করলো তিন চার মিনিট থেকে পাঁচ সাত মিনিট হয়েছে এই যে চলে এগে গেল আপনি বক্তব্য বন্ধ করেন আপনি বক্তব্য বন্ধ করেন ওটাই ভালো যিনি মঞ্চে আছেন তার কথা যখন শেষ হয়ে যাবে তখন আপনি আমাকে নিয়ে যান আমি আব্দুর জাকবিন এইসব কারো কোনো দিন ক্ষতি চাইনি আমার মন বলে না যে আমি কারো কোনো দিন এক মিনিটের জন্য ক্ষতি চেয়েছি অল্লাহে আল্লাহর কসম এটাই ঠিক অল্লাহ আল্লাহর কসম এটাই ঠিক অল্লাহ আল্লাহর কসম আমি আমার জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কোরআন হাদিসের বাইরে আমি কথা না বলার চেষ্টা করেছি আল্লাহর কসম আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলিনি তবে আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলিনি ইনি মিথুক আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসের মিথুক তবে আমি বলিনি ইনি মিথ্যুক এরকম আমি বলিনি আমি নব্বই সাল থেকে মাঠে আছি কোরআন এবং হাদিস মুখস্থ করে রেখেছি আমি ওই মাপে বলতে থাকি আপনি একটা বিষয় উল্লেখ করলে আমি ঘন্টা দুই বলতে পারবো এটা আমার ধারণা আর আল্লাহর একটা বিশেষ রহমত বিশাল বড়ো বড়ো হাদিস এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠে হাদিস যদি আমি অনুবাদ আপনাদের সামনে বলতে থাকি তাই একটা বাক্য বলার পরে আর একটা বাক্য আমার মাথায় রেডি হয়ে আছে আগে পিছে হয় না আলহামদুলিল্লাহ এর ফল আমি বুঝতে পারি না আমি বলতে পারি এটা বুঝতে পারি আমি দেখতে পাচ্ছি আমি বলতে পারছি এটা আমার জীবনের গতি কাজেই পিছনে পড়া আমার প্রয়োজন হয়নি সম্মানিত দিনী ভাই বোন আমি এটা সবসময় চাই যে আমার কারণে আর একজন মাঠে অপমান হোক শেষ পর্যন্ত তিনি বললেন চুপ থাকেন চুপেন আপনারা আমি তো বলেছিলাম পরিচালনা কমিটিকে আব্দুল সাহেবকে আগে দেন তো ওরাই তো আমাকে আগে দিল এখন তিনি আর দু এক মিনিট বলে কথা শেষ করলেন তা আমি বললাম যে ভাইজান শুরুতেই যে আপনি নাকি খুব ভালো কোরআন মাজিদ পড়তে পারেন তো আমি একটু কোরআন মাজিদ তেলাওয়াত করিয়েন তো উনি একটু কোরআন তেলাওয়াত করে শুরেন শুরু করেছিলেন কারি মানুষ তো হাফেজ মানুষ তো এরকম আমি দেখেছি অনেক তো আমি আপনাদের কষ্ট দিতে চাইনি আমি যেটা কথার চলাকালীন ধমক দিয়ে থাকি সেটা আমার গতি আমি এতে কষ্ট দিতে কোনো দিন চাইনি আমার এটা গতি এই যে আমি যে কোরআন হাদিসের কথা বলছি তা আপনি কেন অমনোযোগী আপনি কেন এখন দোকানে বসে আছেন আমি আপনার জন্য এসেছি আমি রাত্রি এগারোটা কয়েক মিনিটে এসেছি তখন থেকে অপেক্ষা করছি এত গভীর রাতে আসতে হবে এটা আমি মনে করিনি তো অনেকে আছেন আচ্ছা ঠিক আছে অনেকে এসেছেন কথা শেষ হয়ে যাক তখন আমি যাব তবে আরেকজনের শেষ হয়ে গেলে আমার আসলে সেটাই ভালো হয় তার জন্য ভালো হয় আমার জন্য ভালো হয় আপনাদের জন্য ভালো হয় কতদিন যে এরকম ঘটনা ঘটলো এই বছরের নভেম্বরে কোথায় গেছিলাম যেন বাগমারাই উনি মেয়র কথা আমি উনি আমাকে বসে রেখে কথা শুরু করেছেন এই বছরই পরে মানুষ বলছে আপনি বন্ধ করেন আপনার কথা শুনতে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি প্রত্যেকটা মানুষের বিপদ আপদ আছে আপনি সুন্দর করে অজু করে দূরে কাজ ছলা আদায় করে আল্লাহকে বলুন আর সবাই পরস্পর পরস্পরের জন্য দোয়া করবেন তাহলে আপনার সুবিধা যদি আপনার মনটা চাচ্ছে যে ওর জন্য আমি দোয়া করব না ও বিপদে পড়ুক আপনার অন্তরটা বিভিন্ন কারণে সংকীর্ণ হয় মানুষ হিসেবে হওয়াই স্বাভাবিক হতে পারে তবু আপনি কষ্ট করে তার জন্য দোয়া করেন আপনি যদি তার জন্য দোয়া করেন তখন ফেরেশতা আপনার পক্ষে বলবে আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাক আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাক হাদিস মুসলিম আমি মনে হয় ভালো কাজেই কষ্ট পেলেও আপনি তার জন্য দোয়া করবেন এই ছেলে তোমার আব্বা ছোট আর তোমার চাচা বড় ঘটনা গন্ডগোল কিন্তু তোমার চাচার কারণেই হয়েছে এরপরে আজকে আমি তোমাকে বলছি তোমার আব্বাকে বলো তোমার চাচার হাত ধরে যেন ক্ষমা নেয় ক্ষমা নিয়ে মিটমাট করে দুই ভাই যেন একসাথে চলে আর তোমার মাকে আমি বলছি তোমার মা কিন্তু ছোট আর তোমার মায়ের যা যেটা ও বড় গন্ডগোল কিন্তু তোমার চাচির কারণেই হয়েছে এরপরেও তোমার মা ছোট হিসাবে তোমার মাকে বলছি তোমার চাচীর হাত ধরে ক্ষমা নিয়ে এক হয়ে যেন একটু চলার চেষ্টা করে দেখো বিপদ সবারই আছে মরলে বড় বিপদে পড়ে যাবে মানুষ মানুষ কিন্তু বুঝতে চাচ্ছে না যে শ্বাস বন্ধ হয়ে গেলে এই ভালো মন্দর প্রতিকার করা যাবে না সম্মানিত দিনই ভাই বোন আহ রসুল সাল্লাম বলেন কখনো তোমরা নিজেদের জন্য বদ্ধ না নিজেদের জন্য বদ্ধ মানে এত ঝামেলার মধ্যে বেঁচে থাকার না থাকাই ভালো এইভাবে বলবেন না এটা হলো নিজেদের জন্য তারপর বদলারসুলকুম নিজের অর্থ সম্পদ টাকা পয়সার জন্য বদয়া করবেন না এই সব টাকা পয়সার ঝামেলাইতে তো ঘুম হয় না মেলা ঝামেলা জেল জুলুম এসব টাকা পয়সা না থাকাই ভালো এরকম কথা আল্লাহ রসুল বলতে না করেছে আওলা দেখুন নিজের ছেলে মেয়ের উপরে কখনো বদ্ধ করবেন না ছেলে আপনাকে মেরেছে তখন আপনি মায়ের খেয়ে বলছেন তুই তো তোকে ত্যায্য পুত্র করলাম তোকে ত্যায্য পুতর করলাম তুই তো বাড়ি থেকে বের হয়ে যা তোকে আমি রাখবো না তোর উপরে গজব না যে হোক এইভাবে বলছেন এটা ভুল হচ্ছে যদি মেরেই থাকে ছেলে করে তাড়াহুড়া করে উঁচু করে ঘরে আসেন দু ছলা তাদাই করে আল্লাহকে বলেন যে না আমি আমাকে ছেলে ফিরিয়ে দাও আমি তো এটা চাইনি ছেলে কেন আমাকে মারবে এটা তো আমি চাইনি তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও না ফিরা পর্যন্ত আমি হাত নামাবো না না আমাকে ছেলে ফিরিয়ে দাও তার মানে ছেলে যেন আমার কাছে পাঁচ ধরে ক্ষমা চাই আর বলে আব্বা ভুলে এসে আমাকে মাফ করেন আপনাকে আমি বাকি জীবন মূল্যায়ন করার চেষ্টা করব। এইটা ছেলে বলুক কথা মনে হয় বোঝাতে পারিনি আর বদ্ধ করলে তাৎক্ষণিক ছেলে বিপদে পড়ে যেতে পারে দেখবেন এই যে দেখেন এই যে দেখেন এক মিনিট এই ছেলে এই ঘুমাচ্ছ না কি আরেকজনের গায়ে হাত দিয়ে চোখ রেডিও এ দিকে দেখেন আপনারা সবাই জানেন যে জোরাইজ একজন হাজার হাজার বছর আগেকার একজন পরেশগর মানুষ তার গির্জা ঘরে জোরাইজ এবাদত করত তোম তার মা এসেছে এসে ডেকেছে তখন জোরাইজ বলছে উসাল্লিয়া উজিবহা আমি আমি আদায় করবো না মায়ের ডাকে সাড়া দিব আমি আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব এ বলতে বলতে একটু দেরি হয়ে গেছে দেরি হতে না হতেই ওর মা বলছে আল্লাহম্মা আল্লাহ তুমি তো তো তুরে তোহাল মোমেসা আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ এই ছেলের মরণ দিও না খারাপ মহিলার মুখ দেখা পর্যন্ত মা এভাবে বলে চলে গেছেন যেতে না যেতে খারাপ মহিলা উপস্থিত এসে তাকে অশ্লীল কাজের প্রস্তাব দিয়েছে ফা বা তিনি তা অস্বীকার করলেন চি চিচি চিচি বলো কি তুমি ফা রায়ে রায় ওই মহিলা একজন রাখালের কাছে আসলো ফাম কেনাথ তাকে জোর করে চেপে ধরলো তার সাথে জেনায় লিপ্ত হলো ফাওয়াদ গোলামান তারপরে একটা বাচ্চা জন্ম দিল তারপরে সে বললো হাজামিন জামিন এই বাচ্চাটা জোড়ায় জনগণ এলাকাবাসী খেপে উঠল ফাতাহ জনগণ তার কাছে আসলো জনগণ এসে তার গির্জা ঘরকে একবারে ভেঙে খান খান গোড়া করে দিল ও আমজালো হো তাকে গির্জা ঘর থেকে টেনে নেমে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল সব বুহ অকথ্য ভাষায় গালি দিল যা হওয়ার তাই হলো তো আর বুঝতে পারলো না ফা খামা ও দাঁড়ালো তাও যা অজু করলো ও সল্লা রাখা তাই দূরে কাজ সলাত আদায় করলো দূরে কাজ আদায় করে ওই বাচ্চার কাছে গিয়ে বলছো ও দুধের বাচ্চা বলো তো তুমি তোমার বাপকে তখন দুধের বাচ্চা বলছে আবি আর রাই আমার বাপ রাখাল জনগণ আসলো জনগণ এসে বলছে জোরাইজ নাগনি সময় থাকা বিশ্বাস হবে জোরাইজ তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব তখন জোরাইজ বলছে লাইনাবি তিন আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না মাটি দিয়ে বানাতে হবে যাহাই ছিল তাহাই করিতে হইবে মুসলিম হাদিস বিশুদ্ধ বলেও কোনো দিন ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না সম্মানিত দিনই ভাই বোন আনাস রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাহ বলেছেন তোমাদের প্রত্যেকটা মানুষ তার সব প্রয়োজন আল্লাহর কাছে চাইবে যা আছে দুনিয়াতে প্রয়োজন স্যান্ডেলের ফিতা নয় এখানে হলো ছোট থেকে ছোট ছোট থেকে ছোট দা হোক কুড়াল হোক সুঁচ হোক সুই হোক যেটাই হোক আল্লাহ এটা আমার নেই তুমি আমার ব্যবস্থা করে দাও বুঝতে পারলেন না মনে হয় সব কিছু আল্লাহর কাছে চাইতে হবে আবু রাজি আল্লাহ বলেন রসুল সাল্লিম বলেছেন বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায় ফালিক দোয়া ফির রাখায় তাহলে যখন ভালো অবস্থায় আছে সে সময় জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে হাদিস মনে হয় বুঝাতে পারলাম না ভালোভাবে আবার বলবো কেউ যদি বিপদে পড়ে বলছে যে আল্লাহ আমি বিপদে পড়েছি বাঁচা আমার ছেলেটা জেলে চলে গেছে জেল থেকে বের করে দাও আমার প্রতিবেশীর সাথে গন্ডগোল হয়ে আমার সবকিছু লুটে ভেঙে চুরে নিল আমি খুব বিপদে পড়েছি আল্লাহ তুমি এটা ঠিক করে দাও এটা স্বাভাবিক মানুষের আসে তো এই সময় আল্লাহকে ধরছে নৌকাটা ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে আল্লাহ তুমি আমাকে বাঁচাও মানে বিপদে পড়ে আল্লাহর কাছে বাঁচতে চাচ্ছে ওই সময়ে তার দোয়াটা আল্লাহ কবুল করুক এইটা যদি কেউ চায় তাহলে যখনও ভালো আছে তখন আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে ভালো অবস্থায় বেশি বেশি চাইলে বিপদে পড়ার সময় আল্লাহ বলবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি যখন ভালো অবস্থাতেই আমার কাছে খুব চাও তো এখন তো বিপদে পড়েছে যা আমি তোমাকে বিপদ থেকে বাঁচিয়ে দিলাম এইবার কি বুঝতে পেরেছেন আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন প্রার্থনা আপনাকে আল্লাহর কাছেই করতে হবে চাওয়া ওখানেই চাইতে হবে চাইলে খুশি হন না চাইলে বেজার হন চাইলেই খুশি হন না চাইলে বেজার হন এ লোকটাও সবাকে দান করে সবাকি দান করে তো একদিনে পনেরো জন তিরিশ জন এসেছে তো বিকালে মন খারাপ করে বলছে ধর তোমাদেরকে কি সারাদিন দিতেই থাকবো নাকি আমার কত ব্যস্ততা আছে না তার মানে খেপে গেছে আর উপরে যত চাইবেন তত খুশি যত চাইবেন তত খুশি তার কাছে বিরক্তি নেই চান আর হাত তুলে চাইলে লজ্জা পাই কেমনে তার হাত খান ফিরিয়ে দিই সময়ে সময় আপনি হাত তুলে চাইবেন বোখারি মুসলিমে রয়েছে ছত্রিশটি হাদিস হাত তুলে চাওয়ার আর এমনি সহি হাদিস আছে বিয়াল্লিশটি এ তো দুয়ার বই আব্দা যাকবে নিষুক দেওয়াজ উপদেশ বই এই ঘটনাগুলি দেওয়াজ এই ছেলে একটু থামো আমি আমার শেষের দিকে চলে এসেছি কখন দুয়া করবেন আমরিবুল্লাহ আশরাজিয়াহ তালা আন বলেন রসুল সাল্লাহ্লাহ আলিসাল্লাম বলেছেন এজা কানা নিষ্ফুল্ল ইলে ফতেহাতা ববু সামা যখনই রাত অর্ধেক হয় তখন আকাশের দরজা সব খুলে দেওয়া হয় খুব খেয়াল করে থাকবেন দোকানপাটে যারা আছেন তার একটু খেয়াল করেন কয়েক মিনিট বেচাকেনা বন্ধ করেন যখন রাত বারোটা পার হয়ে যায় তখন সব দরজা খুলে দেওয়া হয় উইনাদি মুনাদি মিনাস সামাই আকাশ থেকে চিৎকার করে বলে আকাশ থেকে চিৎকার করে বলে মামিন দাইন দায়ন জব লাহু কেউ আমাকে কিছু বলে কি আমাকে বললে আমি তার কথা মেনে নিব মামিন সাইনিন ফায়ু তা কে আমার কাছে কিছু চাচ্ছে কি যে যা চায় আমি তাকে তা দিয়ে দিব মামিন মাকরুবিন ফায়ু ফরাজ আনহ কেউ বিপদে পড়ে আছে কি বিপদে পড়ে কি আমাকে কিছু বলছে ও যদি বিপদে পড়ে আমাকে কিছু বলে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব তিনটা কথা এক ডাকলে আমি সাড়া দিব কি বলছে আমাকে সেটা আমি শুনব দুই আমার কাছে কিছু চাইলে তাকে তা দিয়ে দিব তিন কোন বিপদের কথা বলছে কি যদি বিপদের কথা বলে তাহলে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব সর্বশক্তিমান সব কিছু করতে পারে সারা পৃথিবী লেগে ঠেকাতে পারবে না যদি আল্লাহ আপনার ব্যাপারে কিছু করতে চান তিনি আজিজ এই সর্ব সর্বক্ষমতার অধিকারী মাখুল বলেন আনাস রাজি আল্লাহন বলেন রাসুল সাল্লাম বলেছেন এজা ফতেহতা আল্লিস সময় যখন আজান দেওয়া হয় তখন সব আকাশের দরজা খুলে দেওয়া হয় বা দুয়া এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় রাসুল সাল্লি সাল্লাম বলেন একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আবু হরাজি আল্লাহ আন বলেন রাসুল সাল্লি সাল্লাম বললেন মজেন যখন আজান দিচ্ছে তুমি তার উত্তর দিতে থাকো উত্তর দিতে তাহা যখন আজান শেষ হয়ে যাবে সালতুতা এখন আজান শেষ হয়ে গেছে উত্তর শেষ হয়ে গেছে এখন তুমি চাও যা চাইবে তাই দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে মাখুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজাবুদ দোয়া ও ইনদার নুজুলিল মাতার যখন বৃষ্টি হয় তখন দোয়া কবুল হয় যখন যুদ্ধ শুরু হয়ে যায় ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয় তাই তো রাসুল বদরের যুদ্ধ শুরু হয়ে গেছে তখন হাত তুলে দোয়া করে বলছেন আল্লাহ তুমি আজকে বদরের মাঠে যদি তিনশো তেরো জন মানুষকে ধ্বংস করে দাও কেয়ামাত পর্যন্ত তোমাকে ঢাকার মতো কোনো মানুষ থাকবে না ওই সময় তিনি হাত উঠে দোয়া করতে আছেন করতে আছেন সিদ্দিক রাজি আল্লাহ

えっじゃあ。 যখনই সূর্য ঢোলে যায় ফতেবু সময়ে ওই সময়তে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আর আমার মন চায় এই সময় চার কাজ ছলা তাদায় করি আমার আমলটা যেন তাড়াতাড়ি উপরে চলে যায় এই সময় আমি চার কাছ ছলা তাদায় করি আমার আমলটা যেন তাড়াতাড়ি চলে যায় ওই সময়তে যেটা আমি বক্তব্য বলেছি জহরের সোননাথ ছাড়াই চার কাজ সোননাথ আছে ওই সোননাথ যদি কেউ সূর্য ঢোলার সাথে সাথে পড়ে তাহলে তাকে রাতে তাহাজ্জুদের যুদের সলাতে নিকি দেওয়া হয় হবে এখন সুরজুল সাথে সাথে বারোটা পাঁচ দশের দিকে সব দরজা খুলে দেওয়া হয়েছে এখন তাড়াহুড়া করে দীরে কাজ ছলাত আদায় করে ওকে বলেন যে আমি বিপদে পড়েছি আমি মনে হয় ভালো করে বোঝাতে পারি না যখনই দুপুরে সূর্যটা ঢুলে যায় মানে এখন আজান হবে দুপুরে মানে এখন জোহরের আজান হবে কাছাকাছি বুঝাতে পেরেছে কি তখন অজু করে চার রেখাত ছলাত আদায় করবেন বা দু রেখাত করবেন চার রেখাত করলে তাহার যুদের নেকি দেওয়া হবে এটা কিন্তু জহরের সন্ন্যত নয় বাড়িতে হোক আর মসজিদে হোক কোনো সমস্যা নেই জি কয় সালামে এক সালামে দুই সালামে যেটা সহজ হয় দুটাই সহিদ মানে একটা কৌতূহল থাকছে যে কিভাবে পড়বো তো যখনই সূর্য ঢুলতে গেছে তখনই অজু করে দু রেখাত যদি চার রেখাত পড়েন তাহলে দু রেখাঁধ করেই পড়িয়েন বা একসাথে চার রেখাত পড়লে সহি কোনো সমস্যা নেই চার রেখাত পড়ার পরে তাকে বলেন যে আমি বিপদে পড়েছি যেটা বলবেন সেটাই কবুল হবে যেটা বলবেন সেটাই কবুল হবে আনাস রাদিয়াল্লাহু তালা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্ন ফিল লাইলি লা সাআতান ইয়াফিকুহু আব্দুল মুসलिम রাত একটা সময় রয়েছে যখনই কোনো মানুষ চাওয়ার ব্যাপারে ওই সময়ের মুখামুখী হয় ওয়াই ইসালো ইনদাল্লাহ হে খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল ওই সময়ে যদি ইহকালের কিছু ভালো চায় বা পরকালের কিছু ভালো চায় ওই সময়ে যদি ইহকালের কিছু ভালো চায় পরকালের কিছু ভালো চাই তাহলে দিবে নি না দিলাম তোমাকে যা তুমি বলেছো তোমাকে দিলামই না রাতের একটা সময় তাহলে এটা কোন সময় একটু আগে তো বুঝা গেল যে রাত বারোটার পরে দরজা খুলে দেওয়া হয়েছে এখন যেটা বলবো সেটাই শুনবো শুনবেন কিন্তু আর একটা হাদিস আবহাওয়ার রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এঞ্জেলো রব বোনা তালাই সামাইত দুনিয়া হেনাব কালো লাইল নাখেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ চলে যায় এক ভাগ বাকি থাকে যখন রাতের তিন ভাগের দুই ভাগ চলে যায় এক ভাগ বাকি থাকে তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়াতোনি ফাঁস্তা জি বালাভু পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার সাড়া দেবো তার ডাকে সাড়া মায়া কে আমার কাছে কিছু যে যা আমি তাকে তাই দিয়ে কে দিব আমার কাছে কিছু চাই যে যা চায় তাই আমি তাকে তাই দিয়ে দেব মহেশ তাকে ফেরুনি ফাঁক ফেরাল কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তাকে আমি ক্ষমা করে দিব হাদিস বোখারি মুসলিম তাহলে দুই হাদিসের সমতা আপনাকে কীভাবে দেখাবো তাহলে ধরে নিতে হবে প্রায় বারোটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত কোনো সময় আছে আপনি চেষ্টা করবেন সাড়ে বারোটা একটা থেকে নিয়ে চারটে সাড়ে চারটে পর্যন্ত এরই সময়ে কোনো সময় উঠা কোনো দিন একটাই হোক কোনো দিন দুটাই হোক কোনো দিন তিনটাই হোক কোনো আড়াইটাই হোক হতে পারে যে ওই সময়টায় তো ধরে নেব আমি যেই সময়তে চাইলেই হবে চাইলেই হবে যায় চাইলেও দিবে নি বলছেন যে দিবে নি দিবেন কথাকে আমি বুঝাতে পেরেছি চেষ্টা করুন সম্মানিত দিনী ভাই বোন আর জুমার দিনে দোয়া কবুল হয় তাতে সেটাকে নিয়ে যাওয়া হয়েছে আসরের পরে জুমার দিনে দোয়া কবুল হয় সেটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আসরের পরে খুব খালে সন্তরে কান্নাকাটি করে বিনয়ের সাথে প্রার্থনা করুন কবুল হবে কিছু সময় উল্লেখ করলাম দিন দুপুরের পরে সূর্য ঢোলার পর পরই রাত দুপুরের পরে রাত দুপুর পার হওয়ার পরই পরই তারপরে বললাম রাতের কোনো অংশে তারপরে বললাম যে আজান এবং একামাতের মাঝে তারপরে বললাম যে আজান হচ্ছে উত্তর দিতে থাকেন উত্তর দিতে থাকেন যখন উত্তর চলে শেষ হয়ে গেল এবার চান চান যা চাইবেন তাই দেওয়া হবে যা চাইবেন তাই দেওয়া হবে কেন সব দরজা খোলা আছে বুঝাতে পারিনি মনে থাকবে না মনে হয় চাওয়ার পদ্ধতিতে বললাম যে স্বাভাবিক চাওয়া এটা হাত তুলে আর একটু এগা এটা আর এবার একবারে পূর্ণ হাত এখনই দিতে হবে তার নাম ইহাল দেওয়াই লাগবে আগে দিতে হবে তারপরে কোনো কথা খুব চাপ দিয়ে চাইবেন কান্নাকাটি করে প্রার্থনা করুন সম্মানিত দিনই ভাই বোন বিশেষ প্রার্থনার কিছু পদ্ধতি বলে আবারও আপনার কাছে ফিরে যাচ্ছে মর্মে আপনি রাতে উঠে সুন্দর করে অজু করে দুই কাজ সলাত আদায় করে বিনয়ের সাথে বলুন পৃথিবীতে বড়ো বড়ো ইতিহাস আছে তাদের কথা কবুল হয়েছে দুই রেকাত সলাতের পরে আপনারও কথা কবুল হবে মর্মে এই দারুল হদা কমপ্লেক্সের জন্য দোয়া করবেন দোয়া কবুল হয় হয়তো এমন একটা জিনিস যে দুয়া ভাগ্যকে পরিবর্তন করে দেয় পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ভাগ্য লেখা হয়েছে দুআ দিয়ে পরিবর্তন করা হবে অতএব দুয়াই করুন প্রার্থনা করুন কবে হবে দুয়া কবুল হবে ইনশাআল্লাহ